শুভ সকাল। সকাল থেকে আজকে ব্লগটা শুরু করলাম, একখানে যাব বলে। তো ঝটপট কাজগুলো সেরে নেই, কাজ তো কিছু দেখাতে পারবো না, মানে তাড়াতাড়ি যাবো তো সেই কারণে। তো যাই হোক, বেশি লেট করবো না, তাড়াতাড়ি একটু রান্না করে নিই। এদিকে কাজ বাজ সব কমপ্লিট, ঘোলা ঘোলা লাগছে না লাইটের জন্য। সব কাজ বাজ কমপ্লিট হয়ে গেছে, বিছানা তোলা, এপাশে সব গোছানো। আর এখন এই যে রান্নার দিকেই যাব, আর এই কয়টা ধুয়ে দেবো। আর রান্নার দিকে যাব। রান্না বলতে তেল নেই, তো সাদা তেল দিয়ে যা আছে তাই করব, কিছু করার নেই। তো যে দুধটা গরম বসিয়ে দিয়েছি, হয়ে গেছে গরম। তো চলো সবজি কি আছে বের করে নিই, তারপর দেখাচ্ছি। কমপ্লিট করলাম আর কি। এই যে চচ্চড়ি বানিয়েছি সব কিছু দিয়ে আর কি একটু। আর এখানে আছে বেগুন ভাজি, আর এই যে ডিমের ঝোল। এই রান্নাবাড়ি করলাম, প্রচণ্ড সর্দি লেগে গেছে, এখন মাত্র ভাত খেলাম। এটা তোমাদেরকে দেখিয়ে দিলাম রান্নাবাড়িগুলো। অন্ধকার লাগছে নাকি জানি না, বুঝতে পারছি না, ঘোলা ঘোলা লাগছে না। কেননা এত নাকে মুখে গাছ সারলাম, এরকম করে আমি ভাত খাই না কোনোদিনও। বাপরে বাপ, আমার দম দাঁড়িয়ে গেল মনে হচ্ছে, ওরকম অবস্থা। এভাবে যাওয়া যায় বলো তো, কথা ঠিক ঠিকানা থাকে না কিছু না, এই জন্য আমার রাগ ওঠে। তো যাই হোক, কেন কথাটা বললাম ঠিক ঠিকানা, ওরা বলবে খাবে, তা আসুক, খাবে না কিছু না, খাও আমাকে দুটো, মানে ডিমের ঝোল আমি করতাম না, ওদের জন্য আমি ডিমের ঝোলটা করলাম, নাহলে করতাম না। তো যাই হোক, আবার লেট করালো, করে আমাকে বারবার ফোন করছে। তো যাই হোক, রেডি হয়ে গেছি, আর দেরি করবো না। কোথায় যাচ্ছি আজকে? অনেক দূরে যাচ্ছি একখানে, খুব সুন্দর একটা জায়গা, তোমার সাথে শেয়ার করবো। তো চলো, টোটো করে যে ঘুরতে যাই, টোটোটা দেখিয়ে দিচ্ছি আজকে তোমাদেরকে। এর আগে দেখেছো বলোকে, আজকে আবার দেখাচ্ছি। এখন আমরা আছি তোমার গোসানিতে, মন্দিরটা আছে গোসানির মন্দির, সেই মন্দিরের সামনে। আর এখানে একটা স্কুল আছে, দেখতে পাচ্ছ, গোসানি স্কুল। এই যে দেখা যাচ্ছে কি আমি বুঝতে পারছি না। আর এখন আমরা কি খাচ্ছি বলো তো? ফুচকা। এখানে ফুচকার দোকান বসে গেছে, ফুচকা খাচ্ছে। এই যে স্কুলটা এখন দেখা যাচ্ছে, লাইট, যে স্কুলটা, মানে ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি জন্য ভালো বোঝা যাচ্ছিল, মানে সামনে ক্যামেরা বোঝা যাচ্ছিল না, এই জন্য ব্যাক ক্যামেরা করে দেখালাম। আর এর সাথেই মন্দির, সামনে এই যে মন্দিরটা, এই মন্দিরে অনেকবার আসছি, এর আগে ভিডিও তোমরা যারা দেখোনি দেখিয়ে নিও। এর আগে অনেক শ্যুট হয়েছিল, এর আগে যে আমাদের এখানে শ্যুট হয়েছিল বং মিডিয়ার উজ্জ্বল, এরা এখানে শ্যুট করছিল ভিডিও। তো যাই হোক, মা কি ফুচকা খাওয়ার তাল দিছে গো ওরা। খাও খাও, বেশি করে খাও, খাও খাও। এই দেখো একটা ব্রিজে আসছি, এটা সিঙ্গিমারি নদী, অনেক বড় ব্রিজটা, মানে এই মাথা থেকে ওই মাথা দেখা যায় না, দেখতে পাচ্ছ? পেছনটা দেখো তাই একদম দেখা যায় না ওই মাথা থেকে এই মাথা।
তো এখানে জল অতটা থাকে না, কিন্তু এখানে তরমুজের সময়, এর আগে একটা ব্লগ করেছিলাম, তরমুজের সময় খুব তরমুজ হয়, তরমুজ খেয়ে গেছিলাম অনেকদিন আগে। তো এখন তো সিজন না, তো এখন তরমুজ নেই, ঠান্ডার দিন যেহেতু, ঠান্ডার দিন সেই কারণে আর কি তোমাদের সাথে ব্রিজটা শেয়ার করলাম। আর দেখো কি সুন্দর লাগছে না নদীতে, এই যে কত লোক নদীর মাঝখানে, দারুণ লাগছে, দারুণ জায়গাটা, এত সুন্দর জায়গা, মানে এগুলোতে ঘুরতে সারাদিন ঘুরলেও মানে ভালো লাগে, দারুণ দারুণ। তো এগুলোতে ভিডিও শুট করতে ভালো লাগে। ওই যে একটা নৌকা আছে, একটা না দুইটা আছে, মানে ওই যে দূরে, এই যে নৌকা। তো ওই যে বাড়িঘর দেখে বুঝতে পারতেছো, এরকম বাড়িঘর। দাদা ভাইয়ের বাড়িতে আসছি, আমাদের বাড়ি না, হ্যাঁ আমাদের তো দিদি ভাইয়ের একটা দাদার বন্ধুর বাড়ি।
আমাদের বাড়ি না কিন্তু, আমাদের বাড়ি না কিন্তু, আমাদের একটা বন্ধুর বাড়ি।
আর এখানে যে রূপচাঁদা মাছ ভাজা হয়েছে, আর এখানে এই যে সবজিটা হচ্ছে আলু টমেটো দিয়ে রসা হবে, ধনিয়া পাতা দিয়ে। ঘরের অবস্থাটা দেখতে পাচ্ছ, দাদাটার হলো মানে ওনার মানে ওয়াইফ কেউ নেই, দুইটা ছেলে আছে, উনি বয়স্ক একটু।
কেউ নেই তো,
আর দাদার মানে অনেক দিনের পুরোনো বন্ধু, তো সেই কারণে এখানে ডাকছে যে আসো আসো ঘুরে যাও, তো আমাকেও নিয়ে এসে সঙ্গে করে এই বোনকে, তো সেই কারণে আসা। খুবই ভালো লাগলো ওনার, কি বলবো, একা একা কি করে আর রান্নাবাড়ি সেরকম করে না, বাইরে বাইরে বেশিরভাগ থাকে। তো আমরা এসে একটু রান্নাবাড়ি করছি দুই বোন মিলে, ও রান্না করছে আর কি। তো যাই হোক, রান্না বাড়া করে আমরা আবার খাওয়া দাওয়া একটুখানি করে বের হয়ে যাবো। করতাম না রান্না বান্না, রান্না না করলে খেতে মানে না খেলে যেতে দিচ্ছে না, আসছো খাওয়াই লাগবে, তোমরা আমাদের সবই আছে, তোমরা রান্না করো খাও, আমার তো রান্নার লোক নাই সেই কারণেই। তো যাই হোক, কি বলবো আর, খুব কষ্টের কথা, দুঃখ লাগে দাদাটাকে দেখলে।
তেল আরো দেবো নাকি দিদি?
না দিস না, না তেল তেল হয়ে যাবে।
হ্যাঁ, ওইটুক তেলে
হ্যাঁ কত তেল দেয়, তো রান্না করছে বলছে তেল দেবো নাকি।
তেলে ওই প্লেটটা কই রাখলি
এই দাদাটা কি এটাই নাকি রে, এইটাই নাকি দাদাটা?
দেখি? না না না, ওই যে ওই যে ওখানে আছে, ওই যে ওখানে আছে, ওই যে ওই যে ওই যে ওই যে ফটো, ঠাকুরের ফটোর মধ্যে আছে।
এটা ওনার ছেলে। ও তো যাই হোক দাদাটা আসে, যাই হোক দাদাটা আসলে দেখাবো এখন, তাহলে না হয়ে যাবে না।
ওই যে ওই যে ওই যে ওই যে দেখা না, ওই যে
আচ্ছা দেখাচ্ছি তোমাদের ব্যাগ একটুখানি।
ওই যে শিব
যে দাদাটা, দাদার দুই ছেলে, এই এক ছেলে এই এক ছেলে, দেখো কি বলবো, দাদার যখন স্ত্রী মারা যায় তো তখনকার ফটো ওইটা, তো তোমাদের দেখিয়ে দিলাম, একটুখানি শেয়ার করলাম, ভালো লাগলো, খারাপ লাগলো, খারাপের মধ্যে তোমাদের সাথে শেয়ার করলাম। মানে একা একা এখন দুই ছেলে, ছেলেও দেখো বড় বড় হয়ে গেছে, দাদা ভাইয়ের
ছেলে বাইরে।
বাইরে থাকে। তো দাদা ভাইটা, যে দাদা ভাইটার কথা বলছিলাম, তো দেখো মানে কি বলবো, নিজে বাতি দেওয়া, পূজা দেওয়া সব কিছু দেয়। এখানে একটা ঠাকুরের মন্দির আছে, ওই পাশে একটা আছে। তোমাদেরকে একটাই কথা বলতে চাই, মানে এই বাড়িতে যে মেয়ে মানুষ নাই তোমরা বুঝতেই পারবে না, এত পরিষ্কার পরিচ্ছন্নতা বলার মতো না। এই দেখো এখানে একটা ফুল গাছ আছে, মানে সব জায়গায় ফুল গাছগুলো এত সুন্দর, মানে তোমাদের অন্য যদি জায়গাও যাও এরকম পরিষ্কার আমি কোনো দেখিনি, এত পরিষ্কার। ঘর দুয়ার সব সব সময় ঝাড়ে, দুই বেলা তিন বেলা করে। আর ভেতরটা আমি যাব না, এখান থেকে দেখাচ্ছি, তো এখানে দেখান যাবে না, এখানে
জুতো পরে ঢুকিস না, ঠাকুর ঘর এটা।
আরে দেখো না, ঢোকো না, ঢোকো, ঢুকে দেখো,
ঠাকুর আছে।
জুতো খোল।
ঢুকো।
এই যে ঠাকুর, এখানে ধান আছে নাকি?
এখন ধান নেই।
ও এখন ধান নাই। আর দাদার একটা দেখো মালা কিন্তু পরা একদম, দেখতে পাচ্ছ, ব্রাহ্মণ মানুষ।
দিয়ে
তো যাই হোক, মন্দিরটা একটু শেয়ার করি। দেখো এখানে কি আছে, এটা কি গো, মনসামা না? হ্যাঁ মনসামা আছে। আর বেশি একটু মহাদেব আছে নাকি যার ভিতরে। হ্যাঁ আচ্ছা, ভাসে রয়েছে। যাই হোক, ওদিকে আমি যাবো না, কেননা ঠাকুর যার বুঝতে পারছো। কোথায় আসছি? দিদির বাড়িতে। দিদির একটা ভাস্তি আর দিদি যা সুন্দরী যায় যে, সুন্দরী যা।
হ্যাঁ খুলে দেখ তো কেমন পাগল নাকি রে, ভিডিও
ওই পরে খুলবি তো। আমার জামাইবাবুর মুড়ির মিলে চলে আসছি। এখানে মুড়ি ভাজা হয়, এখানে প্যাকিং হচ্ছে। দেখো কত কাস্টমার প্যাকিং করছে। তো আমরা আসলাম একটু ঘুরতে এদিক দিয়ে, তা ভাবলাম যে দুটা প্যাকেট মুড়ি নেই, তো আমরা নিয়ে নিয়েছি অলরেডি, পরে তোমাদের দেখাচ্ছি। আর এই যে সব প্যাকিং করছে। এই যে আমার দিদিকে তো আগে দেখেছো তোমরা, এটা আমার ভাস্তা। এই যে আমার জামাইবাবু বসে আছে হিসাবপত্র করতেছে এখন, অন্ধকার রাত্রেবেলা। আর ওই যে রাত এখন, হ্যাঁ উপরে ওই যে টোটোতে নেওয়া হয়েছে মুড়ির বস্তা।
সবাই সব পাশেই হয় না না।
হ্যাঁ, শুভ সন্ধ্যা। সন্ধ্যা পেরিয়ে গেছে যদিও, সন্ধ্যার থেকে ব্লগটা আজকে শুরু করলাম। ধামাকাদার ব্লগ আসতেছে। তো ব্লগ বলতে আজকে আমি যাচ্ছি একখানে আমার দিদির বাড়িতে। তো এখানে আজকে গান হবে, সেখানে এত সুন্দর গান তোমরা শুনলে পাগল হয়ে যাবে। তো সে কারণে যাচ্ছি। তো চলো, তো ওখানে গিয়ে তারপরে কথা হচ্ছে তোমাদের সঙ্গে।
হরি বল, জয় জয় মাতা।
ওইদিকে এখন গান শুরু হবে, আর এদিকে কিন্তু খাওয়া দাওয়া শুরু হয়ে যাবে, মানে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, শুরু হবে মানে বলছি। লাইট সেরকম নেই, তো একটু দেখাচ্ছি তোমাদেরকে। যাই হোক, একটু খিচুড়ি খাওয়া দাওয়া করি, তারপরে তোমাদেরকে গান দেখাবো, পরে গান শুরু হবে।
কথা চলো তো।
আরে না না না, ধরো রে তো, না না না, ইয়াহা, ইয়াহা। ওহো, ওহো মা। ওরে একবারে এসে পার করো মা।
আরে ধরো, ধরো মা জননী তোমার চরণে।
দেখতে পেয়েছো এত মানে জঙ্গলের ভিতরে, তাই যাই হোক অনেক ভালো লেগেছে।
তারপরে চলে এসেছি বাড়িতে। তো তোমাদের কি বলবো, এত সুন্দর গান শুনতে সত্যি কথা ইচ্ছে করছিল, কিন্তু একটা কথা বলো তো কি, মানুষ পাত ছাড়ে কিন্তু স্বাদ ছাড়ে না।
আর ফার্স্ট টাইমে আমি এই হাঁসের মাংস খেলাম, সত্যি কথা বলতে আমি কোনোদিন খাইনি। আর কীভাবে বাঁচে না বাঁচে সেটা দেখেছো, সেসবটা তোমাদের সাথে তুলে ধরেছি।
সেই কারণে কিন্তু আমি বাধ্য হয়ে বাড়িতে চলে এসেছি।
এটাই আমার তোমাদের সাথে মানে শেয়ার করার ছিল, সেটা শেয়ার করলাম।
ভিডিওটা শেষ করে নিই, সেই কারণে তোমাদেরকে বলছি এত সুন্দর গান আমার খুবই ভালো লাগে।
আর এত পান খেয়েছি, দেখো দাঁতের কি অবস্থা।
তো যাই হোক, তোমরা কমেন্টে বলবে কেমন হয়েছে না হয়েছে। আর আমি এক দেখাচ্ছি কেন এইভাবে বলো তো, আমি পান খেয়েছি, যেমন দাগ মানে ঠোঁটের মধ্যে দাগগুলো লেগে লেগেছিলো সেটা দেখাচ্ছি।
তো যাই হোক, ভিডিওটা এখানে শেষ করছি। যদিও ভিডিওটা ছোট্ট হবে, ছোট্ট ভিডিওটা দেখে নিও।
যাই হোক বন্ধুরা, তো ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে বলবে। বাই বাই, টাটা।
তো তার আগেও যাই হোক অনেক কিছু করেছে, এটা দেখানো হয়নি, মোবাইল ছিল মানে ব্যাগে ছিল, অতটা ধরতে অনেক লোক ছিল, গ্যামজাম অনেক লোক আমরা ছিলাম সেই কারণে।
আরেকটা নেক্সট ব্লগের সঙ্গে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো আজকে এখানেই এন্ড করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, এটা কামনা করি। আর সবাই মানে কারো কথা কান না দিয়ে নিজের পথে এগিয়ে চলো।
তো চলো তারপর নেক্সট ব্লগের সঙ্গে দেখা হচ্ছে। Bye bye, tata, শুভরাত্রি।
bye bye, টাটা, শুভরাত্রি।